লটারি সম্পর্কে
হুম হুম
বোন প্রশ্ন করেছিলেন। সো এটা এই বিষয়ে আরেকটু জানতে চাচ্ছিলাম যে বোন প্রশ্ন করেছেন লটারি কেনার ক্ষেত্রে, কিন্তু যে লটারিগুলো হয়ে থাকে বা যে প্রোগ্রামগুলো হয়ে থাকে এগুলো মেলা, যেখানে গান বাজনা এবং অশ্লীলতা ভরা থাকে।
জি
তো প্রশ্ন থাকবে এখানে যে লটারি কেনা তো আপনি নিষেধ করছেন, যেটা লটারি হারাম, তো সেই রকম প্রোগ্রামে যে আমরা মুসলিম সেখানে অংশগ্রহণ করতে পারি কিনা, আহ, করা যাবে কিনা সে সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি।
হুম। না, আমি তো ওইটা ওটা আমি শুনিনি যে ওখানে গান বাজনা হচ্ছে আর সে অনুষ্ঠানে হাজির।
আহ, না জি, সেটা উনি বলেননি, আমি এটা ক্লিয়ার করছি কারণ উনি আহ, একটা অংশ বলছেন। উনি আমাদের
যদি গান বাজনা হয় কোনো জায়গায়, বিয়ে শাদিতে অথবা কোনো অনুষ্ঠানে, এমনকি ওয়াজ মাহফিলে কিছুক্ষণ গান বাজনা হবে আর তারপরে ধর্মকর্ম হবে, সেখানে উপস্থিত হওয়া জায়েজ নয়, হারাম। আল্লাহ তাকুদ বাদা যিকরা মাল কওমিজ জালিমিন, আল্লাহর উপদেশ চলে আসার পরে, দ্বীনের জ্ঞান আসার পরে জালেমদের সাথে কখনো বসবে না। ওয়ালা তাকুদু মাহুম হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রি, তাদের সাথে বসবে না যতক্ষণ পর্যন্ত তারা কোনো ভালো আলোচনা অনুষ্ঠানে না বসবে। সুতরাং যেখানে পাপের অনুষ্ঠান আর সেখানে কিছুটা আমরা পাপকে হালকা করার জন্য সেখানে কিছু ধর্মকর্ম করবো, এটা মোটেই জায়েজ নয়, মোটেই জায়েজ নয়। আপনি চুপ থাকবেন পাপের উপর, গান বাজনা কিছুক্ষণ শুনলেন, চলো এখন আমাদের ধর্মীয় অনুষ্ঠান চলবে, হারাম এরকম উপস্থিত, এখানে উপস্থিত কোন মুসলিমের জন্য জায়েজ নয়। জি, জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহ ফিক শেখ। তো ইনশাআল্লাহ আজ এখানে শেষ করা যাক, দয়া করে শেষ করে দেন।
জি।
জাযাকাল্লাহ।